আসসালামু আলাইকুম। ঘরে বসে এই কম খরচে সুন্দর সুন্দর পাপোশগুলো আজ আমি বানিয়ে ফেললাম। তো এই পাপোশটি বানানোর জন্য আমি প্রথমে একটি চালের বস্তা নিয়ে নিলাম, আর এই বস্তাটি সুন্দরভাবে ভাঁজ করে নিতে হবে। এরপর আমি উপরে যে কাপড়টা দিয়ে আমি ডেকোরেট করব সেই কাপড়টা নিয়ে নিলাম, আর কাপড়ের সাইডে আমি একটি ডিফারেন্ট কাপড়, প্রিন্টের কাপড় দিয়েছি যাতে করে একটু ইউনিক লাগে। এরপর আমি এই কাপড়টাকে সুন্দরভাবে বস্তার উপর বসিয়ে নিলাম যাতে করে কোনো দিক দিয়ে কোনো খামতি না থাকে। এরপর এই চারিদিকটা ভালোভাবে সেলাই করে নিতে হবে। সেলাই করার পর হচ্ছে এরকম একটা লুক আসে, কিন্তু আমার কাছে মনে হলো যে একটু সুন্দরভাবে একটা ফুল বা এরকম কিছু দিলে হয়তো বা একটু বেশি ভালো লাগবে। তো এরপর এখানে একটি কাগজ দিয়ে সুন্দরভাবে একটি ফুলের ডিজাইন করে নিচ্ছিলাম। এরপর এই ফুলের ডিজাইনটা পাপোশের উপর বসিয়ে সুন্দরভাবে কলম দিয়ে আর্ট করে নিলাম। এরপর এই ফুলটাকে সেলাই করার জন্য এই কালারের একটি সুতা আমি সিলেক্ট করে নিলাম। তারপর এটাকে এই সুতো দিয়ে সুন্দরভাবে সেলাই করার পর এটা হচ্ছে পুরোপুরি ফাইনাল লুক। আর এটা কম খরচের মধ্যে একটি সুন্দর পাপোশ তৈরি হয়েছে। আর এখানে দুটি পাপোশ রয়েছে, এখানে একটাতে ডিজাইন করা রয়েছে আর একটাতে ডিজাইন ছাড়া রয়েছে, কারণ আমার মনে হচ্ছিল যে এটাতে একটু বেশি ইউনিক লাগবে। তো আমি এই পাপোশের একটি পাপোশ হচ্ছে আমি আমার রুমের সামনে রেখে দিয়েছি, কারণ আমার কাছে অনেক ভালো লাগছিল দেখতে, অনেক কিউট লাগছিল পাপোশটা। আর এই পাপোশটি কম খরচের মধ্যে খুব ভালো এবং খুব সুন্দর হয়, দেখতেও ভালো লাগে। আর আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।